মনের দিক থেকে যে দুর্বল, কর্মক্ষেত্রেও সে দুর্বল। আমরা প্রত্যেকেই যদি যে যার কাজে জন্য মনে সাহস এবং স্ট্রং হয়ে থাকতে পারি, তাহলে প্রত্যেকটা কাজই খুব ভালোভাবে সম্পূর্ণ করা সম্ভব এবং ইনশাল্লাহ সফলতা অর্জন করা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরভি রাজশাহী থেকে বলছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আমি আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। আমি কয়েকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি যে গত ভিডিওতে দেখিয়েছিলাম আমি একটা ইলেকট্রিক ওভেন নিয়েছি, তো সেইটাতে আমি প্রথম একটা কেক বেক করার জন্য ওভেনটা রেডি করে নিচ্ছি। প্রথমেই প্রিহিট দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য একশো সত্তর ডিগ্রি টেম্পারেচার দিয়ে। তো এটা আমি প্রিহিট করে নিচ্ছি। আর যে ওভেনের স্ট্যান্ডটা আছে আমি একদম নিচের তাকে দিয়েছি। বেকিংয়ের জন্য এক এক জিনিস বেক করার জন্য এক এক তাকে দিতে হয়, তো কেক বেকিংয়ের জন্য নিচের থাকেই দিতে হয়, যেগুলো এই ধরনের পেস্ট্রি কেক। তো প্রিহিটটা করে নিয়েছিলাম দশ মিনিট, তারপরে আমি কেকের মোলটা দিয়ে দিলাম। আমি প্রথমে একটা কেকই করে দেখছিলাম যে কেমন হয়, তো মাশাল্লাহ আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর মাইক্রোওভেনে কেক বেক করতে আমার বেশ অনেকটা টাইম লাগে। এখানে মোটামুটি দেড় পাউন্ডের মতো একটা কেক ছিল, সেখানে আমার চল্লিশ মিনিট মতো লেগে যেত মাইক্রো ওভেনে। তো এখানে জাস্ট পঁচিশ মিনিটই মতো লেগেছে, তারপরেও একদম অনেকটা ড্রাই হয়ে পারফেক্টভাবে কেকটা বেক হয়েছে। আর কেকটা আমার ননদের বার্থডের জন্য ছিল, তো সেটা একটু ডেকোরেশন করে নিচ্ছি, একটু একটু করে ভিডিও করেছিলাম। আসলে আমি ইউটিউবে দেওয়ার জন্য ভিডিওটা করি নাই, আমার যে বিজনেস পেজ আছে সুরভিজ কুকিং ওয়ার্ল্ড, তো সেটাতে রিলস আপলোড দেওয়ার জন্য আমি ভিডিও করেছিলাম, আর জাস্ট এইটুকুই ভিডিও করেছিলাম। তো কেকটা কেমন হয়েছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত পেলে আমার কাছে অনেক ভালো লাগবে।
তো মেয়ে মানুষ যেহেতু একটু সিম্পলভাবে পিঙ্ক কালার দেওয়ার ট্রাই করেছি। আমার কাছে কালারটা বেশ ভালো লেগেছে, একদম পিঙ্ক না, একটু মিষ্টি কালার টাইপের। তো কেকটা আমি বানিয়েছিলাম। তো দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পর কিছু পার্সেল ছিল, সেগুলো ওপেন করে নিচ্ছিলাম। আর অনলাইনে কিছু ছিল, কিছু অফলাইনেরও কেনাকাটা ছিল। এগুলো আমি বেস্ট বাই নিয়েছিলাম। এখানে আমি একটা টিপট নিয়েছিলাম, লেখা আছে টিপট, কিন্তু আসলে আমি এটা অয়েল জার হিসাবে ইউজ করব। আমাদের যে ভাজা পোড়া করি, তো এক্সট্রা যে অয়েলটা থাকে সেটা বিভিন্ন পটে বা বাটিতে মগে রাখা লাগে, তো সেটাই আমি এখানে রাখবো। তো আমি এটা দেখাচ্ছি, সাইড করে রেখে দিলাম। এখানে একটা ছোট তাওয়া নিয়েছিলাম, এটাতে জাস্ট ডিম মামলেট করার জন্য। এখানে হচ্ছে এটা একদমই ছোট, আমার ইলেকট্রিক চুলাতে আমার এই সাইজের একটা আছে, তবে গ্যাসের চুলায় হয়, ইলেকট্রিক চুলায় হয় না। তো এটা আমি জাস্ট ইলেকট্রিক চুলাতে ইউজ করার জন্যই নিয়েছি। এটার প্রাইস মেবি সাড়ে ছয়শো টাকা নিয়েছিল কি ছয়শো পঁচিশ। তো এটা হচ্ছে সেই আমার অয়েল জারটা। এটা প্রথম দিকে যখন বের হয়েছিল আমার কাছে একদমই ভালো লাগছিল না, কিন্তু পরে যখন আমি ভেবে দেখলাম যে না, আসলে এরকম একটা বাসায় রাখা দরকার। এখানে ছাঁকনি আছে একটা, তাহলে যে এক্সট্রা ভাজা পোড়া গুঁড়ো থাকে সেগুলো এটাতে আটকে যাবে আর খুব ইজিলি ইউজ করা যাবে। আর এখানে একটা ক্যাপ দেওয়া আছে মুখে, যেন কোনো প্রকার পোকামাকড় ময়লা না ঢুকে যেতে পারে। এটার প্রাইস নিয়েছিল ছয়শো তিরিশ টাকা। আর এখানে একটা ঝাঁকা নিয়েছিলাম। তো এটা জাস্ট কোনো কিছু একটু ছোট ছোট পটগুলো অর্গানাইজ করার জন্য, মশলার যেগুলো আমাদের সব সময় প্রয়োজন হয়। তো এটার ভিতর থাকলে এলোমেলো হবে না, একটু গুছালো থাকবে, এই জন্যই সেটা নেওয়া। আর এখানে আমি দুইটা পার্সেল ওপেন করে নিচ্ছি। এখানে আমি যেদিন দুইটা পার্সেল অর্ডার করেছিলাম তার দুই তিন দিন পরে পার্সেলগুলো যখন এসছে বাসায়, তো যে ডেলিভারি ম্যানটা নিয়ে আসছে, একটা পার্সেল দেওয়ার পর সে চলে গিয়ে আবার দশ পনেরো মিনিট পর আবার আমাকে কল দিয়েছে যে ম্যাডাম আপনার আরেকটা পার্সেল আছে।
তো আমার কাছে বেশ মজা লেগেছে যে এক্ষুনি দিয়ে গেল, ও আবার আসছে। প্রথমে আসলে ও বুঝতে পারে নাই যে দুইটা পার্সেলই আমার হবে। ওরা লোকেশান ট্র্যাক করে করে একটার পর একটা দিয়ে যায়। তো ওরা হচ্ছে চলে গেছিলো, দিয়ে আবার ব্যাক এসছিলো। তো সে পার্সেল দুটোই আমি একটু ওপেন করে নিচ্ছি, কয়েকদিন আগেরই হয়ে গেল। তো একটা পার্সেল আমি এখানে ছিল কিছু বেলকনির গাছগুলোর যত্ন নেওয়ার জন্য এক নাইফ টাইপের, যে যে শক্ত মাটিগুলো গাছের গোড়াতে হয়ে যায় সেগুলো একটু খুঁড়ে দিব বা মাটিটা আলগা করে নিব, তাহলে পানিটা খুব সহজেই মাটির ভিতর ঢুকে যেতে পারবে। আর ছাদে যেহেতু বড় গাছ বা বড় একটু টব, সেজন্য লোহার বড় খুন্তি আছে, সেটা দিয়েই আমি গাছের যত্ন নেই। কিন্তু বেলকনির টবগুলা যেহেতু তুলনামূলক একটু ছোট আর একটু সুন্দরভাবে কেয়ার করব, সেজন্য আমার কাছে এই জিনিসগুলো বেশ ভালো লেগেছে, তাই আমি এটা অর্ডার করে দিয়েছিলাম। বেশ কাজে দিবে আমার কাছে মনে হচ্ছিল এই জন্য। আর এটা একটা আমার বেকিংয়ের কাজের জন্য, এটা দিয়ে কেক বানানোর সময় যে ডিমের কুসুমটা আলাদা করতে হয়, তো এটার উপরে যদি ডিম ভেঙে নেওয়া হয় তাহলে চারদিক দিয়ে ডিমের সাদা অংশ পড়ে যাবে আর কুসুমটা মাঝে থেকে যাবে। আসলে প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু কাজ গুণ আছে, প্রত্যেকটা যদি প্রপারলি আমরা ইউজ করতে পারি আমাদের দৈনন্দিন কাজ এবং জীবনযাপন অনেক সহজ হয়ে যায়। তো ওই পার্সেলটা দেওয়ার পর এখানে আরেকটা পার্সেল চলে আসছিল। আমাদের নীলুফা শিমুল আপুর ছিল এই পার্সেলটা। আমি আপুর কাছে ড্রেস অর্ডার করেছিলাম একটা, তো বেশ কয়েকদিন পরই আমি পার্সেলটা ওপেন করছিলাম। তো আমার কাছে ড্রেসটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। গঙ্গা ড্রেস ছিল, বাসায় পরার জন্য অর্ডার করেছিলাম, তো সেইটাও আমি একটু ওপেন করে নিচ্ছি। ড্রেসের কাপড় কোয়ালিটি আমার কাছে সব কিছুই ভালো মনে হয়েছে, কিন্তু কালারটা আপু যখন লাইভ করছিল আমার কাছে একটু ডার্ক মনে হচ্ছিল, কিন্তু একটু লাইট কালার ছিল। তো যাই হোক, তারপরেও ভালো লেগেছে, কারণ লাইট কালারই আমার কাছে বেশি ভালো লাগে।
আমার গত ভিডিও।
তে আমাদের প্রিয় ফারিয়া আপু কমেন্ট করেছিল যে আপু যদি আমার বাসার আশেপাশে থাকতো তাহলে আমার কেক অর্ডার করতো। তো কথাটা শুনে আমার খুব খারাপ লেগেছে, আবার ভালোও লেগেছে, কারণ অনেক প্রিয় প্রিয় আপুরা যদি আমার কাছাকাছি থাকতো তাহলে অর্ডার করা লাগতো না। আমি ইনশাল্লাহ আপুদেরকে কেকটা টেস্ট করাতাম, তারপরে অর্ডার নিতাম। কিন্তু ইনশাল্লাহ কখনো যদি সুযোগ হয়ে থাকে আমার সকল প্রিয় প্রিয় আপুদেরকে আমি আমার কেকটা ট্রাই করাবো। আশা করি সকলের ভালো লাগবে।
এখন পর্যন্ত কষ্ট করে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে আমার সাথেই থাকবেন। পার্সেলগুলো ওপেন করার পর কিছু রুটি তৈরি করা ছিল, তো সেটা আমি ডিপ ফ্রিজে একটু উঠিয়ে রাখছি পটে। তো আমি সব ধরনের রুটির কালেকশান একটু করে রাখি ডিপ ফ্রিজে, কারণ কখন কোনটা খেতে ইচ্ছে করে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you, আসসালামু আলাইকুম।